ওই আঙ্গো বাড়ির কে দুই বলে তোর সকালে উঠে দেখে না, তাহলে তুই যাস করে বেয়ান করবে না?
কে দাও না, সকালে ঘুমে থেকে উঠে কত রে আম নিয়ে এলাম খুঁড়ে।
ডেইলি সকালে ঘুমে থেকে উঠাস, আবার মানুষের কাছে আম খোড়াস, ধরা পড়বে যেদিন গৃহস্থের কাছে সেদিন তোর কপাল দুঃখ আছে।
গৃহস্থ কি কইব না কইব হেডা আমি জানি, আমি তো আর আম গাছের থেকে বাইরে আনি না, খুঁড়ে শোনানি।
খুঁড়ে এনস না পাইরে এনস দেখবার গেছে কারা গাছের নগে বাঁধতে দিব যেদিন পড়বি ধরা।
তোমার যদি এতই থাকতো ধরা পড়ার চিন্তা, তাহলে দুই একদিন বাজার যা কড়া আম কিনতে।
বাপ রে বাপ, এত বড় মিশা কথা গুলি তাইতে আমি কিন্তু নাম কিনি নেই পেতে।
একদিন দুটা আম কিনছিলে, তা হয়েছিল পোকা, আরো আম কাটার পরে ভিতরে দিয়ে দুনিয়ার পোকা।
হ্যাঁ,
বেশি আম খাওয়া ভালো না, আমে থাকে না ভিটামিন।
কদম পারে।
তুই তো খালি না বুঝে আম খেয়ে বেড়াচ্ছিস সারাদিন।
কি কও, কাঁচা আমের ভর্তা খাইলে যে পড়তা, তুমি নিজেই বসতা জুতির টেরাই করতা।
কবিতায় কবিতায় সুরে সুরে গেছে।
আজ এটা কথা কইবার আর বাসা জাগা, কাঁচা আম বেশি খাইলে পরে হবো আগা।
হুম।
আম খেলে যে আগা আজকাল তোমার কাছে, আর আগাইলে ওই গা মেডিকেলে ওষুধ আছে।
ওষুধ খাইলেও কাম হবো না, আগা হবো পাই না। আর সেই জন্যে কাঁচা আম আমি কোনদিন খাই না।
আম আমি খামুই, তোমার কাম হবো না কে? এখন তোমার সামনে আম খামু, তুমি থাকো বে। কাকা তোমার বুগালে দাও আছে, দাও একটু ধাক্কা।
কেমনে গাইতে দেয়া দেখায় কাকা তো পুরা। হুম।
যেমন করে খাইতেছ না জানি খুব স্বাদের আম, কিন্তু আগে হইলে ভাবিস না তোরে নিয়ে মেডিকেলে যাম।
মেডিকেলে যান না বোনা, সেটা আমি ভালো করে জানি। আর একটু পরে দেহনি তোমার জিভলে পড়বো পানি।
ভিডিও হইতেছে
খাস না কিরম খাবি, কতক্ষণ থাকবো সাপ, একটু পরে যখন চুপকে হবো দাঁত হিসেবে একলাই দিবি ভাত।
পাগলি জান তো।
একটু খাইবা নি খাও, না হলে ইন্দিকে যাও।
আমি জান না কোকে খাস না কতক্ষণ খাবি, আম খাওয়ার কি জ্বালা, একটু পরে দিছে পাবি।
কাকা তোমার কথাটাই হাসা, আর না আমার বার হলো বাসা।
কে আমি কইলাম আমার কথা কইলি এলা, এখন বুঝে ঠেলা। কাঁচা আমার বেশি করে খাগা, এখন আয় নাই আগা।
বন্ধুরা, আমরা ছোটবেলায় আসলে এই কথাগুলো আসলে মনে পড়ে এই নাটকটা দেখা।
হেই গন্ডার আর নাম সব থাকবে, আমি আহি আগে আগে।
ছোটবেলায় অনেক বেশি আম খাইতাম, হঠাৎ খাওয়ার কারণে পেটে সমস্যা হয়ে যেত। তা বাস্তববাদী একটি ভিডিও, কেমন লাগলো আপনাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।